Anubrata মণ্ডলকে আবারও পুলিশ নোটিশ দিল। কেন? কারণ হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল গতকাল। গড় হাজির ছিলেন অনুব্রত, আর আজই হাজিরার নির্দেশ পুলিশের। আজ সকাল এগারোটায় হাজিরার নির্দেশ। তলবের পরও গতকাল হাজিরা দেননি অনুব্রত। যে কথা আপনাদের বলছিলাম, কি কারণে গড় হাজির? শারীরিক অসুস্থতার কারণ দেখিয়েছেন তিনি। আইনজীবী পাঠিয়ে গতকাল এসডিপিও অফিসে চিঠি। সোমবার হাজিরার আবেদন জানান অনুব্রত। সোমবার আগাম জামিনের আবেদনের সম্ভাবনা। অনুব্রতর আবেদন নাকচ করেই আজ ফের তলব আইসিকে। হুমকি গালাগালিতে আবারও তলব করা হলো অনুব্রত মণ্ডলকে। আর বোলপুরে দলীয় কার্যালয়ে anubrata mondal হাজিরা এড়ালেও দলীয় কার্যালয়ে অনুব্রত। নিচুপট্টির বাড়ি থেকে বোলপুরে দলের কার্যালয়ে anubrata mondal. কিন্তু কেন, কি কারণ অনুব্রত মণ্ডলকে যে এই তলব করা হলো? বোলপুর থানার আইসিকে কি বলেছিলেন অনুব্রত, সেই ভাইরাল অডিও শুনুন।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী, তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
কবে দিবি? পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়ায় ঘটনায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কড়া অবস্থান নেয় দল। অনুব্রত মণ্ডলের বক্তব্য যে কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, সে কথাও স্পষ্ট বুঝিয়ে দেয় তৃণমূল কংগ্রেস।
যে ধরনের মন্তব্য, যে অপশব্দের প্রয়োগ anubrata mondal করেছেন, সেটার আমরা নিন্দা করছি। যে ব্যক্তির সঙ্গে এই ব্যবহার হয়েছে তার বিরুদ্ধে তার কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগ থাকতে পারে, কিন্তু তার জন্য ওই ভাষায় এবং তার ঘনিষ্ঠদের টেনে এনে, তার আত্মীয়দের টেনে এনে ওই ভাষা প্রয়োগ কোনো অবস্থায় উচিত হয়নি। যে আত্মীয়দের নাম করা হয়েছে অপশব্দ প্রয়োগে, আমরা তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। তার এই আচরণের সঙ্গে দয়া করে দলের কোনো মিলমিশ খুঁজবেন না। তৃণমূল কংগ্রেস তার যত বড় নেতাই হোক, সেই জায়গাটা প্রকাশ্যে পার্টি বিবৃতি দিয়ে নিন্দা করছে এবং তাকে ক্ষমা চাইবার নির্দেশ দিয়েছে এবং তিনি ক্ষমা চেয়ে বিবৃতি দিয়েছেন। পার্টি দেখছে বিষয়টা।
সেই ভাইরাল অডিও শুনছিলেন, পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ আর দলের কড়া অবস্থান, দল কড়া অবস্থান নিয়েছিল, তারপরই ক্ষমা চান anubrata mondal. প্রথমে লিখিতভাবে, তারপর ভিডিও বার্তায় শুক্রবার ক্ষমা চান anubrata mondal. দলকে চিঠি দিয়ে ক্ষমা প্রার্থনা অনুব্রতর। ক্ষমা চেয়ে কি বলেছেন তিনি শুনবো।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের, ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে বলেছি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।